জন্য খুবই ভালো, ঝাল হয়নি।
আমার কথা ভালো, ঝাল ঝাল ভদ্রলোকরা খায় না।
বলছে তোমার জন্য খুবই ভালো, ঝাল হয়নি। হুম
আমি ঝাল কমই। না, তারপর বাচ্চাগুলো খাবে না।
হুম দেখো টাওয়ারের মতন ফ্ল্যাট, এই যে, এই দেখো কত উঁচু। বম্বে আর কলকাতা এক হয়ে গেছে এখন। বম্বেতে সবগুলোই এরকম, আর কলকাতায় এখন প্রায় হয়েই যাচ্ছে এরকম। বম্বে আর কলকাতা এছাড়াও অনেকটা একরকম, রাস্তাঘাট সমস্ত কিছুই একরকম। বম্বে রাস্তাঘাট আমাদের কলকাতার মতন আছে অনেক জায়গায়। যেহেতু এখানে এসেছি আর প্যান্টালুন্স যাবো না, এটা কখনো হয় বলো তো? প্যান্টালুন্স চলে এসেছি, চলো ভিতরে ঢুকি। দেখো না এরা আগে আগে ঢুকে গেল, আমাকে ছেড়ে দিয়ে সব আগে আগে ঢুকে যাচ্ছে।
আপনি খুলে দেবো ঠান্ডা। আবার বাইরে বাইরে গিয়ে খুলে দেবো, বাইরে গিয়ে খুলে দেবো, ঠিক আছে?
ঠান্ডা, এবার ঠান্ডা আছে, মারবে কিন্তু বুকে বুকে।
এখন বাইরে গিয়ে খুলে দেবো। আমি সাইড করছি।
ওর না মোটা মোটা সোয়েটারগুলো আমি সব ঢুকিয়ে দিয়েছি, ভেবেছি এবার আর শীত পড়বে না, ঢুকিয়ে দিয়েছি। সেই এই জ্যাকেটটাই বাইরে ছিল, সেজন্য এই জ্যাকেটটাই পরিয়ে এনেছি। সব ভালো ভালো যত সোয়েটার আছে মানে বাড়ি পরারগুলো রেখে সব ঢুকিয়ে দিয়েছি। আর দেখো না জ্যাকেটের মানে পাঞ্জাবির উপরে জ্যাকেট পরেছে, একটা কেমন অড লাগছে। সোয়েটার পরলেই ভালো লাগতো।
পাঞ্জাবের মধ্যে বাচ্চারা জ্যাকেট পরে তো, না না ভালো লাগছে না না, সোনাকে ভালো লাগছে, সোনাকে খুব ভালো লাগছে।
পর বাজে লাগছে না তো? আমার মনে হচ্ছে জ্যাকেটটা পাঞ্জাবির মধ্যে পড়েছে।
যা পরে আমার সোনা তাই ভালো, আমার সোনা তাই ভালো লাগে আমার সোনাকে।
তো এই প্যান্টালুন্সটা না সবচেয়ে বড়। আর ওরা কই? বাবা কত পিছনে ওরা। দাঁড়া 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 আসুক,
ও
আসো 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 আসো, তাড়াতাড়ি চলে আসো। মামা গেম কেমন লেগেছে আগে বলো, গেম কেমন লেগেছে? গেম ভালো হয়েছে?
তো প্যান্টালুন্সে ঢোকার একটাই উদ্দেশ্য ছিল তুর্যর জন্য, মানে তুর্যর জন্য একটা হোয়াইট শার্ট কিনবো ভেবেছি। তো হোয়াইট শার্ট ছিল, কিন্তু যেগুলো ছিল সেগুলো 7-8 বছরের, মানে যদি 3-4 বছরেরও থাকতো তাও নিতাম, কিন্তু 7-8 বছরের অনেকটাই বড় হবে। তো মানে ওকে পিছনে ধরে দেখেছি, ভালো লাগছে না। তার মধ্যে উপরে আবার ব্লেজার পরানো আছে কোট টাইপের, তো ওর রয়েছে, ওটা আমার কেনা আছে, ওর রয়েছে, সেজন্য আর ওখান থেকে নিলাম না। তারপরে চলে এসেছি হচ্ছে ওয়েবসাইটে, পাশেই ছিল ওয়েবসাইট, তো ওখানে চলে এসেছি। ওখানে বললো বাচ্চাদেরটা উপরে রয়েছে, তো এখন তাই জন্য লিফটে উঠছি। এখানেও তুর্য দুষ্টুমির মানে কম নেই, দুষ্টুমি একদম শুরু করে দিয়েছে। ও নিজে হচ্ছে টিপবে কোথায়, মানে বোতামটা ও নিজে টিপবে আর কি, প্রেস করবে। তো এই নিয়ে হলো, দেখো না এখনও লিফটের গেট বন্ধই করতে দিচ্ছিল না। তারপরে ফাইনালি আমরা চলে আসলাম। তো এইখানে তো হোয়াইট শার্ট সেরকম নেই, ঘিয়ে কালারের রয়েছে, মানে একদমই অফ হোয়াইট কালারের রয়েছে, তাও আবার চাইনিজ কলার, সেটাও বড় 7-8 বছরের, মানে ওর সাইজের পাইনি। তারপর আমি চিন্তা করলাম যে কি করব, দৌড় আমি পিস কিনেই বানিয়ে দেবো।
এখানেও হলো না তুর্যর হোয়াইট শার্ট, যেটার উদ্দেশ্যে আমরা প্যান্টালুন্স ঘুরলাম। প্যান্টালুন্সেও বড় সাইজ, আর এখানে তো চাইনিজ কলার সেরকম নেই ভালো। প্যান্টালুন্সে ছিল, কিন্তু প্যান্টালুন্সে অনেকটাই বড় হচ্ছে না, 6-7 বছরের অনেকটা বড় হচ্ছে। হ্যাঁ, ওকে না বানিয়ে দেবো, আমি ভাবছি পিস কিনে মানে শার্ট বানিয়ে নেবো।
আবার আবার দেখি কোথায় কোথায় আছে হনু দাদা, আবার দেখি কোথায় আছে।
একটা হোয়াইট শার্টের খুব প্রয়োজন, ভালো লাগে হোয়াইট শার্ট।
আবার হনু দাদা, আবার হনু দাদা, ও বাবা ওই যে হনু দাদা, ও একই তো, চলো বেরো।
চলো চলো যাই এদিকে এদিকে।
তো আমাদের সমস্ত কাজ ক্যামা স্ট্রিটের কমপ্লিট, আমরা কিন্তু আবার ট্যাক্সিতে উঠে গেছি। আর এবার মা বলছে আমি সামনে বসবো, তোরা তিনজন পিছনে বস। তো আমরা তিনজন যথারীতি পিছনে বসে গেছি, আর তুর্য বায়না করছে, ওকে জল খাওয়ানোর চেষ্টা করছি, তারপরে ওর খাবারও নিয়ে গেছিলাম, সেটা খাওয়ানোর চেষ্টা করছি ট্যাক্সির মধ্যে। বলে কি না না এখন না, বাড়ি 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 এরকম করছে, বাড়ি বাড়ি বাড়ি। দেখলে না আমরা যখন খেলছিলাম ওখানে গেম খেলা হচ্ছিল, তো তখন বলছিল মার কাছে থাকবে না আর কি, ছিটকে আমাদের কাছে আসবে, তখন কি বলছিল বলো তো, বাঁচাও বাঁচাও এরকম করছিল। যা হাসাচ্ছে, হাসায় না এখন প্রচুর কথা বলে, মানে এমন এমন কথা বলবে না মনে হবে কি কেউ যেন শিখিয়ে দিয়েছে, এত মানে কথা, মানে সেরকম পাকা পাকা কথা না, কিন্তু এমন কথা বলবে মনে হচ্ছে কেউ যেন পরিপূর্ণ বড় লোক, মানে বড় মানুষ যেভাবে কথা বলে, আসো বসো, আরে ভাতু খেয়ে যাও। মেজমা ধরো বিকালবেলা গল্প করতে আসবে, সন্ধ্যাবেলা বলবে কি আসো বসো ভাতু খেয়ে যাও। হ্যাঁ, তো মেজমা বলল না বাবা ভাতু খাবো না, আমি ভাতু খাবো না।
তখন বলবে কি তার ভাতু খাবে না তো কি হয়েছে, তাহলে চা খেয়ে যাও, এরকম হ্যাঁ বলবে। মানে মনে হয় না পুরো পরিষ্কার কেউ যেন শিখিয়ে দিয়েছে, এত মানে সুন্দর পরিপাটি করে কথা বলে। তো আর ভীষণ মানুষকে ভালোবাসে, আর এইটা আমার সবথেকে ভালো লাগে। মানে এই গুণটা মানে আমি খুব মানে খুশি যে আমার ছেলে এরকম হয়েছে, যে ভীষণ সবাইকে ভালোবাসে, ওই আমার মতন সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, একা একা একদমই থাকা পছন্দ করে না। আর হচ্ছে মানে সবাইকে খাওয়াবে। তো ওর মধ্যে এই ছোট বয়স থেকে খুব আন্তরিকতা মানে দেখতে পাচ্ছি, এটা আমার ভীষণ মানে ভীষণ আমার মন থেকে শান্তি যে ওর মধ্যে আন্তরিকতাটা আছে। জানি না কতদিন থাকবে বা পুরো সারা জীবন থাকবে নাকি, তোমরা আশীর্বাদ করো যাতে থাকে, কেননা আন্তরিকতাটাই মেন। পয়সা সবার কম বেশি থাকে, কিন্তু আন্তরিকতাটা এখন পাওয়া খুব মুশকিল, যেটা আমার মানে আমি চাই আমার সন্তানের মধ্যেও যেন এরকম আন্তরিকতা থাকে। তো তুর্য তো ঘুমিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ তরুণের কোলে। তো তারপরে আমি একটুখানি ট্রেন থেকে নেমে আলু কাবলি একটু মুড়ি মাখা কিনে নিয়ে এসেছিলাম, কারণ ট্রেনটা ছাড়তে একটু দেরি হয়েছিল। তো তারপরে কিন্তু আমরা মানে ট্রেনটা ছাড়তে ঠিক টাইমে ছেড়েছে, কিন্তু তখনও সময় হয়নি। তো ট্রেন থেকে দেখতে পাচ্ছ নেমেই গেছি, নেমে আবার রিক্সায় উঠে গেছি। আর মাকে তো আমাদের বাড়িতে নিয়ে যাব, কারণ আমার শাশুড়ি মা নিমন্ত্রণ করেছিল, যে তখন তো আমরা সদ্য বেরিয়ে গেছিলাম পুজো টুজো দিয়ে, আর তখন খিচুড়ি হয়ও নি। তো মা বলেছিল আমি খিচুড়ি করব, মাকে বাবাকে কিন্তু অবশ্যই আসতে, মানে খাওয়ার জন্য আর কি। তখন তো প্রসাদ খায়নি, প্রসাদ বলে না, আমরা ঠাকুরকে ভোগ দিই না, যাই হোক খিচুড়ি আর কি সবার জন্য করেছে, বাচ্চাদেরও নিমন্ত্রণ করেছে আর আমার মা বাবাকেও নিমন্ত্রণ করেছে। তো সেজন্য মাকে নিয়ে আসলাম, আর বাবাকে ফোন করলাম, তারপরে বাবা এসছে।
বাড়ি চলে এসেছি আর এখন giftunboxing হচ্ছে, তাই মাকে দাদাকে সবাইকে ডাকলাম। তো দাঁড়াও ব্যাক ক্যামেরা ভালো করে দেখাই কি গিফট পেলাম আমরা। তা চলো দাঁড়া,
বাক্স।
মিক্সির বাক্স দিয়েছে দুজনকে আমাদেরকে। হ্যাঁ না দে পরে দেখবো মিক্সি।
তুমি তো একটাও খাও না।
হ্যাঁ ডিনার কি দিয়েছে? এই ডিনার সেট, ঠিকই বলেছে কানাই, ও বলেছিল আগে যে ভারী ভারী লাগছে, মানে হচ্ছে ডিনার সেট দিয়েছে।
দাঁড়া বাবা, এগুলো পড়বে।
কি হ্যাপি বার্থডে?
কার তোমার?
Happy birthday.
সেটিবিন মার কাছে আছে,
একটু একটু কাটবে ওটা? আচ্ছা তাহলে একবার মুখে নিয়ে কাটো, ওরে কাটতে দাও, ওরে কাটতে দাও, একবার মুখে
বাঁচাও। এখন খাওয়ার কথা বললেই বলে কি বাঁচাও বাঁচাও,
আচ্ছা, না খায়।
একবার মুখে
না খায়। আমিও বলছি পেটটা ভরাই আছে লাগছে ওর।
আরে থাক থাক থাক, খাওয়াবো না,
খাবে না।
আয় চলে আয়, খাওয়াবে না।
খাওয়াবো না, খাওয়াবো না।
গাড়ির চাবি নিয়ে আসো, গাড়ির চাবি নিয়ে আসো,
গাড়ির চাবি নিয়ে আসো।
ও ভাই, এই মোটাটা খুলে দেবো, মোটাটা খুলে দেবো।
দেখেন আপনার ভাই, আপনার ছেলে, আপনার বৌমা কি গিফট পেয়েছে, ফার্স্ট হয়েছে।
ও ফার্স্ট হয়েছো তুমি?
ফার্স্ট হয়েছি।
কি হয়েছো?
ভাই জিজ্ঞেস করছে কি খেলা, আমি তো কিছুই জানি না।
অনেক লোকজন, অনেক লোকজনের মধ্যে ফার্স্ট হয়েছে।
আরে কাপেল valentinesday উপলক্ষে।
ও আচ্ছা,
একদিক দিয়ে খোল, দুদিকে খোলে নাকি? একদিকে খোল।
Happy birthday to you.
আর খুলতে হবে না, আর খুলতে হবে না, আর খুলতে হবে না।
কি আছে?
প্লেট।
ও প্লেট। এটা কি আছে উপরে? আচ্ছা আচ্ছা, পুরো ইয়ে করা, সিল করা।
থাক থাক, আর খুলতে হবে না।
না, 6 পিস লেখা আছে, 6 পিস ডিনার সেট।
ওই তো দুটো প্লেট বাটি আছে,
ওটার মধ্যে দুটো প্লেট।
আরো আছে।
হ্যাঁ।
বাটি আছে,
হ্যাঁ, তুমি এটা নিয়ে নাও, তোমার কাছে তুমি ছাড়ো।
নিয়ে খেলো যাও।
এগুলো প্লেট, ওটা ভাত খাবার, ও প্লেট বাটি।
ও মিষ্টি খাওয়ার ওইটা দেখাও, ওটা 6 ডিনার সেট।
এই যে দেখাও।
এই যে এইগুলো পেয়েছে।
আর একটা দারুণ দামি পেন পেয়েছে এটার ভেতরে। হ্যাঁ হ্যাঁ এইটা, হ্যাঁ
এইটা আগে দেখিয়ে দে, দাদা চলে যাবে।
ভারী আছে তোমারগুলো।
বড় সিলের তো,
এটা কি পেন?
হ্যাঁ, পার্কারের পেন পেয়েছে।
কত বড় বলো তো গোল্ড জুয়েলারি। আর এইটা একটা পেয়েছি পার্কারের।
আস্তে আস্তে, দরকার খোলা দরকার নেই, ছেড়ে দে, খোলা দরকার নেই।
কেন না, এই তো এটা দিয়ে খোলে, এই তো, এই যে পার্কারের পেন, পার্কারের পেন আর এই ডিনার সেট।
হ্যাঁ, বাহ,
আর দুটো মিষ্টির প্যাকেট, দুটো
সব থেকে বড় কথা কি বলতো, প্রাইসটা বড় কথা না,
তোমরা বুঝতে পেরেছো জায়গাটা?
মিষ্টির প্যাকেট পেয়েছে।
এত না, ওইখানে যে আমাদের ইনভাইট করেছে এটাই অনেক বড়।
না না,
malabargoldanddiomond বিশাল বড় একটা
কানাইরও তো
আর দুটো
জুয়েলারি।
তাই, কানাইরও তো তাই,
মিষ্টির প্যাকেটটা দেখা
হ্যাঁ,
কানাইরও তো তাই।
দিদি, ওই বাক্সটা সরান।
খানায়েরও তাই, মানে দুজনকেই তো দিয়েছে আমাদের।
দুজনের ফার্স্ট প্রাইজ একই, তাহলে আর ওটা খুলতে হবে না,
একই একই। হ্যাঁ,
ডবল ডবল তো, জোড়া তো।
আর ওই যে জোড়া তো আবার দুজনকে দুটো মিষ্টির
তাহলে আর খুলতে হবে না।
না ডবল ডবল দেয়নি, একটাই দিয়েছে।
প্যাকেট,
কি জুয়েলার বলে, কি জুয়েলার?
আর ওটা,
malabargoldanddiomond,
মালাবার গোল্ডেন।
আর ওটা
কারিনা কাপুর যে অ্যাড দেয়, অনিল কাপুর অ্যাড দেয়, ওটা
আবার দুজনকে দুটো মিষ্টির প্যাকেটও দিয়েছে।
ও হাগিস ফাগিস এসব, হাগিস ফাগিস এসব।
এই যে
ও একটা সেটই
বাহ,
দুজনকে।
দিয়েছে।
একটাই তো দিয়েছে, একটা কাপলকে একটা, দুইজনেই তো একই মানুষ।
আরে দুজন একসাথে।
আর এই যে মিষ্টি প্যাকেট, তার সাথে এই যে মিষ্টি আছে, এটাও খোলো দেখি একটা কি আছে, একটা খোলো তাহলেই বোঝা যাবে।
পেনটা দেখি একটু কেমন, কই পেনটা কেমন দেখি একটু পেনটা।
এর ভিতরেই আছে।
Parker, Parker pen.
Parker, হ্যাঁ।
কি করে আসলে?
এটা কিভাবে খোলে?
নিশ্চয়ই কিছু করে এসছো,
এই তো মিষ্টি, এই যে মিষ্টি।
হ্যাঁ, ও মাজা, কাজু বরফি, প্যাডিস, আর হচ্ছে ওই তো মাজা, কাজু বরফি, প্যাডিস আর একটা
পুটি পুটি ওই
নিশ্চয়ই কিছু করে এসছো।
কিছু স্ন্যাক্স।
কি করে এসছো শুনি, শুনি কি করে এসছো?
এই সব গিফট দেখিয়ে দিলাম তোমাদের।
হ্যাঁ,
একটু পেনটা খোল না কিভাবে।
কি করে
এই যে পার্কারের পেন।
কি করছো?
সোনা বড় হয়ে লিখবে।
এটা মাম্মামের কাজে আসবে, ভালো হয়েছে।
এই গুছিয়ে গাছিয়ে রেখেছি, এখন আবার সব।
এ মা, এরকম করে কেউ?
ও
দাদা এটা আটকে দিই।
দাঁড়া দাঁড়া,
ও ছোট ঘুড়ি তোমার ম্যাশিংয়ের পিছনে, ছোট ঘুড়ি ওখানে, ওই যে ম্যাশিংয়ের পিছনে।
যে বাবা চলে এসছে, মা তো আমাদের সাথে এসছে, আর বাবা এই আসলো,
হ্যাঁ,
না না, বাবু বাড়ি যাও, বাবু বাড়ি যাও, হ্যাঁ বাবু বাড়ি যাও, যাও
এখন খেলছে।
এই প্যান্টটা ভিজছে মনে হচ্ছে, এই ভেজা শুরু করছে।
বাবু বাড়ি চলে
দে দে
যাও, বাবু বাড়ি চলে যাও।
থেকে ড্রেস চেঞ্জ করে সমস্ত কিছু গুছিয়ে এই নামলাম, মানে খুব গরম লাগছিল, ভালো গরম পড়ে গেছে আজকে, এক ফোঁটা ঠান্ডা নেই।
দাঁড়া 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 দাঁড়া,
saraswatipuja চলে গেল, মানে এক ফোঁটা ঠান্ডা নেই।
কাকুয়া ফাল্গুন মাস পড়ে গেছে,
saraswatipuja র দিন হালকা হালকা, হ্যাঁ হালকা হালকা ঠান্ডা থাকে, কিন্তু এক ফোঁটা ঠান্ডা নেই আজকে। তো নাইটি পরে নেমে গেছি নিচে।
হবে।
তো চলো এখন সবাই মিলে বসে গল্প করব।
দাঁড়াও, এই যে উঠে কিভাবে হিস করো তুমি আমাকে দেখিয়ে দাও তো। দাঁড়াও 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 দাঁড়াও, এই যে কি করো করো, ইসে খাবে, ইসে পড়ে যাবে তো।
পড়ে যাবে কিন্তু।
ওই যে পুচু আসছে, বদ্দাদা আসছে, সব দামি জলটা খেয়ে চলে যাবে।
কিছু খাবে না না, তুমি আমার বাবু তো।
না না, ও দামি জল ও খাবে।
না, দামি জলও খাবে। কে খাবে?
তুমি না।
তুমি ধরবে না।
কেউ ধরবে না ওকে।
মানে এর বেলা বেড়ে গেছে হাতে করে দেওয়ার পরে, বড় হয়ে গেছে। বড় আমি কিছু খাবো না, আমি কিছু খাবো না,
কিছু খাবো না।
দই খাও একটু করে, মিষ্টি খেতে হবে না।
না না কিছু খাবো না।
ওটা তুই আর তোর মা খাবি, দুজন দুজন
বাবুরে খাওয়াই, বাবুরে খাওয়াই,
না আমি আর মাই খাই দই।
মিলে দই।
বাবুরে খাওয়াই দই।
কি পাগল?
দই দই না না ও খাবে না।
কি কথা বলো তুমি?
ই মা,
দিদান ব্যাগ ব্যাগ, দাঁড়াও দিদানকে ব্যাগ দিতে যাচ্ছে, দেখায় ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দিদানকে ব্যাগ দিতে যাচ্ছে।
সোনা হচ্ছে ফ্রিজের দই, ঠান্ডা দই খাবে?
এদিকে আয়, ওদিক দিয়ে বেরোবে তো, ওদিকে আছে একটা, বেরোবে ওই তলা দিয়ে।
কি বলো তুমি?
জায়গা করে দিচ্ছি,
আচ্ছা জায়গা করে দিচ্ছ, বেরোবে একটু ওখানে থাক, ওখানে থাক। হ্যাঁ
জায়গা করে দিচ্ছি, আলু মারবে না।
আচ্ছা আচ্ছা,
কত বড় পণ্ডিত
আর এই দুষ্টুমি ফ্রি তার সাথে,
বাবু, উল্টো জুতো পরেছে তো।
কত ওরকম পড়বে, দুই পায়ে জুতো জুতো পরবে।
ওরকমই পরে ও।
আমি বলবো।
না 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 না,
তোমাদের পাশে বসবে, তোমাদের পাশে।
হ্যাঁ পাপা আসুক, পাপা এলে বসবো, পাপা এলে, পাপা এলে বসবো, পাপা আসুক, পাপা তুমি খাবে।
দিদান দিদান ব্যাগ, ব্যাগটা ঠিক এখানে এসে দিয়ে গেছে আমার।
না এখানে থাক, এখানে থাক, এখানে পাপা আসুক, পাপা পটি করে আসুক, আর পাপা তুমি খাবে।
দিদানের ব্যাগও দারুণ,
হ্যাঁ
কারো ব্যাগ কেউ নেওয়া যাবে না, কারো ব্যাগ কারো ইয়ে করা যাবে না।
দাও, আমি দিচ্ছি, জামাটা ভিজে যাবে, জামাটা ভিজে যাবে, দামি জামা না।
এই না, আমি
বাবুর কাছে দিয়ে দে পাঞ্জাবি পায়জামা, বাবু কেচে দেবে,
খুব ভালো হয়েছে খিচুড়ি আর লাবড়া তরকারি সত্যি ভালো হয়েছে, কিন্তু তোমার জন্য খুবই ভালো, ঝাল হয়নি।
বাবু কেচে, বাবু কেচে দেবে।
বলছে তোমার জন্য খুবই ভালো, ঝাল হয়নি।
আমার পক্ষে ভালো ঝাল ঝাল ভদ্রলোক।
আমি ঝাল কমই
জুয়ের বাবা ঝাল খায় না তো, ওর জন্য খুবই ভালো।
ওই বাচ্চা না, তারপর বাচ্চাগুলো খাবে না ব্যাপার।
হুম
হ্যাঁ না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। দিদি যাবে, ভালো যেও।
আরে কাকিমা বলতে হবে না কাকিমা।
হ্যাঁ যেও। বান্ডিল কই?
হ্যাঁ, ও উপরে
বান্ডিল মানে উপরে।
ও উপরে।
ঠিক আছে আমি বলে দেবো, যাও।
ওরা বলে দিস.
হ্যাঁ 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 হ্যাঁ, বাবা মানে আগে বেরিয়ে গেছে, শরীরটা ভালো লাগছে না, আমারও ভালো লাগে, কলকাতায় গেলে আর ভালো লাগে না শরীর।
এরম ভাবে
ঠিক আছে আবার এসো, ঠিক আছে।
লাইটটা জ্বালিয়ে দাও, বারান্দার লাইটটা জ্বালিয়ে দাও, বারান্দার লাইটটা জ্বালিয়ে দাও।
হ্যাঁ শোনা শোনা আসি।
সরো, বারান্দার লাইটটা জ্বালাও।
হ্যাঁ চলো, তুমি আমার সাথে যাবে তো?
তুমি
তুমি আমার সাথে যাবে তো?
এ কালকের প্রসাদ দিলে,
চলো।
ও মা কি বলছে?
ও খিচুড়ি দিলে ফোন করে দেবে, দাদা নিয়ে নেবে।
ঠিক আছে, হ্যাঁ
এসো আবার।
এসো আবার।
আসবো আসবো, আপনারা যাবেন সবাই।
হ্যাঁ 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 যাবে,
ওরকম ভাবে বলে কেউ?
সোনা যাবে না তুমি?
যাবেই না, ও পাপা আছে না, পাপা থাকলে কোথাও যায় না। সকালে যাবে,
ও সকালে যাবে। তুমি খুব চালাক, তুমি খুব চালাক।
আর ভাত
তুমি এখন যাবে না, এখন পাপা আছে, তুমি সকালবেলা পাপা অফিস চলে যাবে, তারপর তুমি যাবা।
সকালে যাবে। হ্যাঁ ঠিক
ওটা টাটা বাই বাই করে দাও।
বুঝতে পেরেছি।
আছে, টাটা করে দাও, একটা কিস করে দাও,
আসি, টাটা।
সে আবার
এই টাটা করে দাও।
সোনা
ও মা,
লাগবে লাগবে লাগবে, টাটা।
শোনা দিদাকে টাটা করে দাও,
এই যে টাটা, টাটা,
কি ওই টাটা করে দাও, টাটা করে দাও।
এই যে টাটা, এই যে সোনা, এই যে এই যে এই যে।
এই কিস করে দিল। আচ্ছা আচ্ছা
আমার এটা গোপাল গো, গোপাল গো, মিষ্টি গোপাল গো, মিষ্টি গোপাল, আমার মিষ্টি গোপাল,
ঠিক আছে। বাবা কই বেরিয়ে গেছে?
এটা আমার মিষ্টি গোপাল।
ভেঙে গিয়েছি, চলো
বাবা কই?
বাবা তো দেখ। হ্যাঁ হ্যাঁ ভালো।
হ্যাঁ কাকিমা সাবধানে থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তুমিও যেও।
আমি এখন হ্যাঁ
ভালো।
মাঠে যাবা।
সাবধানে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
টাটা করে দাও, টাটা করে দাও,
টাটা করে দাও। হুম
টাটা করে দাও, টাটা করে দাও, আগে টাটা করে দাও, বাই বাই করে দাও, বাই বাই করে দাও, গুড নাইট, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও।
হ্যাঁ, ও এখন গান করছে উড়ি উড়ি বাবা।
তো এখানে হচ্ছে খিচুড়ি বেড়ে দিলাম। এই খিচুড়িগুলো বেড়ে দিলাম হচ্ছে এই দাদার যে টোটো যেই দাদা আর কি চালায় সেই দাদার জন্য বাড়িতে নিয়ে যাবে, তো সেই জন্য এখানে খিচুড়ি বেড়ে দিলাম। আর তার সাথে হচ্ছে মা যে নিরামিষ তরকারি করেছিল সেটাও বেড়ে দিলাম। আর মাকে বললাম যে মা একটা ব্যাগে ঢুকিয়ে ভালো করে গুছিয়ে দাও, কারণ যাতে শক্তপোক্ত ব্যাগ থাকলে নিয়ে যেতে সুবিধা হবে, নাহলে হ্যান্ডেল ছিঁড়ে গেলে মুশকিল।
কার কোলে কোলে? ও
আর এখানে আবার বাচ্চাগুলো যে ঘুড়ি উড়িয়েছে ভাইয়ের সাথে, পুচু আর এইদিকে যে হোয়াইট জ্যাকেট ওটা তো আমার এক জায়ের ছেলে, মানে তরুণের জ্যাঠতো দাদার ছেলে আর কি।
এই যে কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে? <laughs> হচ্ছে তাকিয়ে বল, viral হয়ে যাবি।
তো আমার এক জায়ের ছেলে আর ইয়েলো শার্ট যে ওদের বন্ধু আর কি। তো ওরা সব বাচ্চাগুলো ঘুড়ি উড়িয়েছে, তাই এখন ওদেরকে খিচুড়ি টিচুড়ি খাইয়ে দিচ্ছি।
ভালো লাগে না, পাগল হয়ে যাবো আমি,
আর এখানে দেখো আমার তুর্য দুষ্টুমি করছে।
গল্পটা কম কর আমার কাছে এখানে।
পাগল হয়ে যাবো।
পাগল হয়ে যাবো।
যেতে হয় মা।
আমিও সবাই তাড়াতাড়ি আবার শুতে হবে।
হয়ে গেল তো, আমার হয়ে গেল।